গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর ভালো থাকতেই হবে, কারণ Kumud biswas অফিসিয়ালি চ্যানেলের সদস্য তোমরা। তো যাই হোক, আজকে এই যে কাজ করতে যাচ্ছি, কি কাজ করতে যাচ্ছি সেটা তোমাদেরকে আজও আমি বলিনি, তবে আজকে বলবো বলে ঠিক করেছি। তো আমি যে কি কাজ করি সেই কথাটা আজও পর্যন্ত তোমাদেরকে জানাইনি। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমি কি কাজ করি। এই তো রাস্তা, আমাদের গ্রামের রাস্তা, কত সুন্দর রাস্তা দেখো, সত্যি খুব ভালো লাগে আমার এই সমস্ত রাস্তার পাশ দিয়ে বাড়ি ঘর, সবুজ সবুজ গাছপালা। হ্যাঁ, তো সাইকেল নিয়ে নি বাড়ির কাছে, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ সামনে বাঁদিকে একটা সুন্দর সাদা বাড়ি, এই যে এই তিনতলায় বাড়িটা, কাজ চলছে, সব মিস্ত্রিদের কাজ চলছে, আমার কাজ চলছে, আরও মিস্ত্রিদের কাজ চলছে। তো আমি বাড়িতে খেতে গেছিলাম, এখন আবার যাচ্ছি, এই যে এই যে ভিতরে যাচ্ছি। তো চলো আমি তোমাদেরকে দেখাই আমি কি কাজ করি, এটা তোমাদেরকে আজকে দেখাবো। আর পুরোটা ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আমি এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছি, এই যে পাথর লাগিয়েছে, তারপরে ঘর পট্টির কাজ চলছে, আবার আমার কাজও চলছে। এই যে এই যে এই যে এই চলে এসছে, এই যে আমার কাজ বলতে আমি এই যে এই দরজাগুলো তৈরি করছি। অ্যাকচুয়ালি আমি একজন প্রফেশনাল কাঠমিস্ত্রি, তো আমি এইটা করে আমি খাই। আর কাজের ফাঁকে ফাঁকে মাঝে সাঝে যখন একটু সময় পাই, ছোট্ট একটা ভিডিও, ছোট বড় সব রকম ভিডিওই বানাই, বানিয়ে ছাড়ি, শুধুমাত্র বন্ধুদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাছাড়া কিছুই না। দরজাগুলো দেখো আগে বন্ধুরা, দরজাগুলো দেখো কত সুন্দর লাগছে, কারণ এটা দেখলে তোমাদের কাজে লাগবে। তোমাদের প্রত্যেকেরই ঘরের জন্য এই ফার্নিচারের দরকার আছে, জানলা, দরজা, তারপরে খাট, শোকেস, আলমারি সব কিছু দরকার আছে। আর আমার এই কাজটা দেখে যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানিও, আর কাজ করার দরকার হলে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের কাজ করে দেওয়ার জন্য, যদি আমার আয়ত্তের ভিতরে হয়। তো এই যে দেখো, এই যে আমার দুটো বয়স্ক পালিশ মিস্ত্রি আছে, এদেরকে দিয়ে আমি পালিশ করাই। এরা দেখো কত কষ্ট করে ঘষছে, একজন দেখো গায়ের গেঞ্জি খুলে ফেলেছে, আর প্রচণ্ড গরম পড়েছে, কিচ্ছু করার নেই, গেঞ্জি না খুলে উপায় নেই। তো এনারা এই যে ঘষাঘষি করছে। এখানে আটখানা দরজা আছে, আট আটটা দরজাই এরকম ডিজাইন কাটা, প্রত্যেকটা দরজাই পালিশ হবে। তো আমার কাজ প্রায় শেষ, এখন পালিশ হবে, তারপরে দরজাগুলো ঝুলাতে হবে। তো সেই জন্য পালিশ মিস্ত্রি লাগিয়েছি, ওনারা যে কাজ করছে, আর আমিও পাশাপাশি কাজ করছি। ওই লক তালা লাগাতে হবে, সেই লক তালার কাজটা আজকে হচ্ছে। ফুটো টুটোগুলো সব কমপ্লিট করে রাখছি, গ্রুপগুলো। তারপরে যখন পালিশ হয়ে যাবে তখন তালাগুলো স্ক্রুতে লাগিয়ে দিয়ে পাল্লাটা ঝুলিয়ে দেবো। তো এই হচ্ছে আমার কাজ।
আর এই কাজ করেই আমি খাই। অনেকে হয়তো জানে যে দাদা কি কাজ করে সেটা তো আমরা কোনোদিন দেখতে পারলাম না, শুধু ভিডিওতেই দেখি, ভিডিও বানায়। হ্যাঁ, তবে আজকে আর না বলে থাকতে পারলাম না, কারণ আমি ভাবছি এখন থেকে আস্তে আস্তে মাঝে সাঝে আমার এই কাজের ব্যাপারটাও আমি তোমাদেরকে দেখাবো। তো দেখেছো দরজা, এগুলো হচ্ছে রাউন্ড দরজা, এই যে। আর ডিজাইনগুলো খুব সুন্দর, আসলে পালিশ হয়নি তো ডিজাইনগুলো ক্যামেরায় মানে উঁচু নিচুটা ভালো বোঝা যাচ্ছে না, তো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টে জানিও যে হ্যাঁ না তোমার কাজটা খুব ভালো লেগেছে, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, যদি ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভাই বা বন্ধু বা দাদা যে যাই ভাবো না কেন ভেবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করলে তো কিছু হয় না, শুধু এটা বন্ধুত্ব তৈরি হয়, তো সেটা তোমরা করতেই পারো, করলে পরে কোনো অসুবিধা নেই, তাহলে আমারও ভালো লাগবে, আমার পরিবারের একজন হয়ে যাওয়া। আমার এখন বর্তমানে খুব ছোট্ট পরিবার, একদম ছোট, একদম নতুন চ্যানেল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে থেকে যাওয়ার চেষ্টা করো। হ্যাঁ, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর বাড়ির সবাইকে নিয়ে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করছি।